আমার বিয়ে হবে আগামী সপ্তাহে। রাজকন্যা লীনা আমার হবু রানী। তোরা সবাই বিয়ের জন্য প্রস্তুত হ। বিয়েতে সবাই উপস্থিত থাকবি আর সবাই অনেক আনন্দ উৎসব করবি।
রাজা সাহেব, প্রেমে পড়েছেন ঠিক আছে, কিন্তু রানীর মনও তো জানতে হবে। রানীও কি তবে আপনাকে বিয়ে করার জন্য প্রস্তুত আছে?
আরে তাই তো, আমি তো এখনো ওকে জিজ্ঞাসা করিনি। প্রথমে তো আমার রানীর মতামত নেওয়ার প্রয়োজন ছিল, আর আমি কিনা রানীকে জিজ্ঞেস না করে বিয়ের দিন ঠিক করে ফেললাম। আমাকে রানীর কাছ থেকে শুনতে হবে যে সেও আমাকে বিয়ে করতে চায় কিনা।
তাহলে আপনি প্রথমে রানীর কাছ থেকে মতামত নিন, তারপর আমরা বিয়ের আয়োজন শুরু করব। বিয়েতে তো অনেক মজা হবে। বিয়ে মানে শুধু খাবার খাওয়া, অনেক ফলমূল খাওয়া, অনেক মজা করা, আনন্দ করা। ওহো, আমার যে ভাবতে অনেক আনন্দ লাগছে।
তোরা সবাই আনন্দ করবি ঠিক হই, তবে আগে আমাকে রানীর কাছে যেতে হবে।
তাহলে আপনি দেরি কেন করছেন মহারাজ? তাড়াতাড়ি গিয়ে রানীর কাছ থেকে খবরটা নিয়ে আসেন। আপনাদের সহ্য হলেও আমার যে দেরি আর সহ্য হচ্ছে না। কখন যে মজার মজার খাবারগুলো খেতে পারবো।
তোর তো শুধু খাবার খাওয়া আর খাওয়া, তুই খাওয়া ছাড়া আর কিছু বুঝিস নাকি? রাজার কাজটা আগে করতে দে, তারপর বাকি কাজ দেখা যাবে। এখন এত বকবক করিস না তো। রাজামশাই, আপনি এবার চলে যান আর রানীর কাছ থেকে মতামতটা নিয়ে আসেন। আমরা এখানে আপনার জন্য অপেক্ষা করছি।
আমি একা কি করে রানীর কাছে যাই বলতো? তোরা একটু আমার সঙ্গে চল, একা একা যেতে আমার যে একটু লজ্জা করছে।
রাজার আবার লজ্জা? প্রেমে পড়তে লজ্জা করেনি, আর এখন রাজা কিনা লজ্জা করছে, বড্ড হাসির কথা। ঠিক আছে, চলুন রাজা, আমি আপনার সঙ্গেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল তাহলে। আর তোরা সবাই এখানেই থাক, আমরা যাবো আর আসবো।
রানীমা, শুনতে পেলেন? পাশে জঙ্গলে সিংহ রাজা নাকি আপনার প্রেমে পড়েছে, আর সে নাকি আপনাকে বিয়ে করতে চায়। আপনি কি ব্যাপারে কিছু শুনেছেন?
<laughs> কি সব বলছিস রে? এ কথা যে আমি শুধু আজকেই শুনতে পেলাম, এর আগে তো কখনো শুনিনি যে সিংহ রাজা আমার প্রেমে পড়েছে, আবার বিয়েও করতে চায়। তা আমার কাছে তো কেউ কোনো প্রস্তাব নিয়ে এলো না। তুই আমার এ কথা কার কাছে শুনতে পেলি?
জঙ্গলে সবাই তো এ কথা নিয়ে বলা বলি করছিল, সেখান থেকে শুনতে পেলাম, তাই আপনাকে বললাম। আরে আরে রানীমা, দেখুন সিংহ রাজা যে আমাদের এদিকেই আসছে। মনে হয় বিয়ের প্রস্তাবটা রাজা নিজেই এসে দিয়ে যাবে।
<laughs> দেখাই যাক কি হয়, ওদেরকে আগে আসতে দে। দেখলি তো, সিংহ রাজাই এত বড় একটা কাণ্ড ঘটালো, আর আমরা কিনা কিছুই বুঝতে পারলাম না সিংহ রাজা কিনা প্রেম করছে। হ্যাঁ, সিংহ রাজা তো আর তোর মতো বোকা নয় যে প্রেম করবে আর এটা জঙ্গলে সবাইকে জানিয়ে জানিয়ে করবে। ইস, আমি যদি সিংহ রাজার মতো চালাক হতাম তাহলে অনেক ভালো হতো। সিংহ মহারাজ তো রানীকে রাজি করতে গেছে, কখন যে ফিরবে কে জানে। আমার যে অনেক খিদে পেয়ে গেছে, তোরা এখানে থাক, আমি খাবার খেয়ে আসি।
রাজকন্যা হরিণী, আমি একটা প্রস্তাব নিয়ে আপনার কাছে এসেছি। আসলে আমি আপনার প্রেমে পড়েছি, আপনাকে বিয়ে করতে চাই। বিয়ে বিয়ে করবেন?
সে কি কথা, আপনি কিনা নিজে এলেন আমার রাজ্যে? তাহলে আপনাকে কি করে ফিরিয়ে দেই? তবে কিছু শর্ত আছে, এগুলো যদি আপনি মানতে পারেন তবেই আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি।
শর্ত? আবার কিসের শর্ত? বিয়ে করব তাও কিনা শর্ত সাপেক্ষে? তা বলুন তো হরিণী, আপনার কি কি শর্ত আছে শুনি আগে।
আপনাকে তিন দিন সাধারণ প্রজার মতো জীবন কাটাতে হবে, না রাজা না গান, শুধু থাকবেন আপনি আর বন।
হ্যাঁ রাজি, প্রেমের জন্য কিছুই কঠিন না, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। একদিনের জন্য নয়, সাধারণ হয়ে থাকবো। জঙ্গলের বাকি সবাই যেভাবে জঙ্গলে থাকে, ঘরে ফিরে তাদের মতো করে চলবো। আমি যদি আমার শর্তটা ঠিক মতো পালন করতে পারি তবে কি আপনি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করব। এর জন্য আপনাকে তিন দিন আমার শর্ত অনুযায়ী চলতে হবে। রাজকন্যা হরিণীর কথায় সিংহ রাজি হয়ে গেল। আর সিংহ হরিণী রাজ্য থেকে তার রাজ্যে ফিরে এলো। আর হরিণীর কথা মতো একজন সাধারণ প্রজার মতো জীবন কাটাতে লাগলো।
সিংহ রাজা পরদিন বনবাসে গেল, গাছের নিচে ঘুমালো, গাছের ফল খেলো, সবার সাথে মিলেমিশে চলতে লাগলো। কেউ বুঝতে পারলো না এ যে একজন রাজা। সাধারণভাবেই বনবাসে জীবন কাটাতে লাগলো। আপনি সত্যি অনেক ভালো রাজা, আপনাকে বিয়ে করতে আমার কোনো অসুবিধে নেই। আপনি ভালোবাসার মর্যাদা দিতে জানেন, আর এই তিন দিন আমার শর্ত অনুযায়ী আপনি চলেছেন, আর এখন থেকে আপনি হবেন আমার ভালো স্বামীও। হরিণের মুখে কথা শুনে সিংহ রাজা ভীষণ খুশি হয়ে গেল। সিংহ রাজা রাজ্যে থাকা সকল প্রাণী সবাই কথা শুনতে পেল। জঙ্গলে বিয়ের অনুষ্ঠান শুরু হলো, সবকিছুর আয়োজন করা হলো আর সবাই অনেক আনন্দ করতে লাগলো।
রানী হইও তুমি আমার বনের আলো, তোমার চোখে আমি হারাই সুখে ভাসি চলো।
তোমার কথা শুনে পাইল হাসি, প্রাণ জোড়ালো মনে, রাজি আছি তোমার কথায়, আর যাব না চলে।
আরে বাবা বাবা, বিয়ে তো নয় যেন গানের মঞ্চ। রাজা রানী দেখছি সে ভালো গান গায়, আমি বরং তাদের গানে গানে একটু নাচি। হয় চই হয় হয়। ভালোবেসে করলো বিয়ে রাজা আর রানী, তারা সুখে থাকলে যে আমরাও সুখী। আর ভালোবেসে যারা বিয়ে করে তারাই রাজা ও জয়।
রানী, আমার কিছু গুপ্তধন আছে যা আমি তোমাকে দিতে চাই। আজকের পর থেকে তুমি সেগুলো সংরক্ষণ করে রাখবে, সেগুলোর দায়িত্ব তোমার উপর দিয়ে দেব।
না না রাজা, এসব কি বলছো তুমি? গুপ্তধনের ভার তুমি আমাকে দিও না। আমি যদি সেগুলোর কোনো ক্ষতি করে ফেলি তখন আমি তোমার কাছে ঋণী হয়ে যাব। এ কাজ আমি করতে পারবো না। গুপ্তধনগুলো না হয় তোমার কাছে থাক, সেগুলোর সাহায্যে আমরা আর এই জঙ্গলটাকে আরো উন্নত করে তুলবো।
না না, তুমি কোনো চিন্তা করো না, গুপ্তধনের কিছুই হবে না। আমার কাছে তো এতদিন ছিল, আজকে থেকে না হয় তোমার কাছে থাক। তুমি একটু অপেক্ষা করো, আমি গুহা থেকে গুপ্তধনগুলো নিয়ে আসছি।
এরপর সিংহ রাজা গুহার ভেতরে গেল আর গুপ্তধনগুলো খুঁজতে লাগলো।
কিন্তু কোথাও সে গুপ্তধন পেল না। আর বাহিরে বের হয়ে রানীকে বলল,
অনেক বড় সর্বনাশ হয়ে গেছে রানী, আমি যে গুপ্তধনগুলো খুঁজে পাচ্ছি না। আমার সাথে এরকমটা কে করলো বলো তো? মনে হচ্ছে গুপ্তধনগুলো চুরি হয়ে গেছে। কালকে বিয়ের আয়োজনে কেউ হয়তো আমারই ক্ষতিটা করেছে। এবার কি করব আমি?
আহা রাজা, ঘাবড়ে যেও না, চিন্তা বাদ দাও। অযথা দুশ্চিন্তা করলে তুমি অসুস্থ হয়ে পড়বে। আমাদের বিয়েতে যারা এসেছিল সবাই তো এখানকার, বাইরের কেউ আমাদের বিয়েতে আসেনি। তার মানে এই কাজটা যে করেছে সে আর কেউ নয়, আমাদের রাজ্যের কেউ একজন করেছে। আমাদের সবার গুহায় যেতে হবে আর সবার গুহা খুঁজতে হবে, তাহলে বুঝতে পারবো যে আসল চোরটাকে।
হ্যাঁ হ্যাঁ রানী, তুমি একদম ঠিক কথাই বলেছো। তাহলে চলো, আর দেরি করা যাবে না, নয়তো সে গুপ্তধনগুলো নিয়ে আমাদের জঙ্গল থেকে পালিয়ে যাবে।
এরপর রাজা রানী দুজনে তাদের গুহা থেকে বেরিয়ে পড়লো আর এক এক করে সবার গুহা খুঁজতে লাগলো যে কেউ তাদের গুপ্তধনগুলো চুরি করেছে কিনা।
কি হয়েছে কি রাজা রানী, আপনারা এভাবে আমাদের গুহাগুলো চেক করছেন কেন? আমরা আবার কি করলাম?
অনেক বড় ক্ষতি হয়ে গেছে, আমার গুপ্তধনগুলো চুরি হয়ে গেছে। আর আমার মনে হয় এই কাজটি আর কেউ নয়, আমাদের রাজ্যেরই কেউ একজন করেছে। তাই সবার গুহাটা আমি চেক করছি, তাহলে বুঝতে পারবো কে আসল দোষী।
রাজা রানীর কথা শুনে সেখানে থাকা সবাই বলা বলি করতে লাগলো। রাজা রানী এক এক করে সবার গুহা চেক করলো। এরপর রাজা রানী গেল শিয়ালের গুহায়। সেখানে শিয়াল দেখতে পেল ঘুমোচ্ছে। রাজা শিয়ালের গুহা চেক করতে সে গুপ্তধনটি পেয়ে গেল।
ও, তাহলে এই ব্যাপার, ছলনা করে এখন কি রে এসব কাজ করা হচ্ছে? আজকে এই ব্যাটাকে যে আমি জঙ্গল ছাড়া করব।
তখনই শিয়ালের ঘুম ভেঙে গেল আর ঘুম থেকে ওঠার পর দেখতে পেল তার সামনে সবাই দাঁড়িয়ে আছে। সবাইকে এভাবে তার সামনে দাঁড়াতে দেখে শিয়াল একটু চমকে গেল আর বলল,
কি হয়েছে কি রাজা রানী, আপনারা সবাইকে না আমার গুহার সামনে?
এরপর সিংহ শিয়ালকে সব ঘটনা খুলে বলল। এসব শুনে শিয়াল অনেক ভয় পেয়ে গেল আর শিয়াল সিংহ আর রানীর পায়ের কাছে গিয়ে ক্ষমা চাইতে লাগলো।
এবারের মতো আপনারা আমাকে ক্ষমা করে দিন, আমি আর এরকম কাজ দ্বিতীয়বার করব না। রানী, রাজাকে বলুন আমাকে যেন এবারের মতো ক্ষমা করে দেয়। আপনারা আমাকে জঙ্গল থেকে তাড়িয়ে দেবেন না।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি এই জঙ্গলে থাকবে আর আমরা তোমাকে ক্ষমা করে দিলাম।
এইসব তুমি কি বলছো রানী? ও যে কাজ করেছে, ও তো আমাদের জঙ্গলে থাকার যোগ্য নয়, আর তুমি কেন ওকে ক্ষমা করে দিলে?
জীবনে সবাই কোনো না কোনো ভুল করে থাকে, আর শিয়াল হয়তো আজকে এই ভুলটা করেছে। আমরা তাকে এজন্য জঙ্গল ছাড়া করতে পারি না, ওকে আমরা ক্ষমা করে দিলাম। এরপর থেকে শিয়াল আর এরকম কাজ করবে না।
রানী, তুমি সত্যি অনেক মহান। তোমাকে আমার জীবন সঙ্গী পেয়ে আমি সত্যি অনেক আনন্দিত।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।